কম্বোডিয়া যুদ্ধবিধ্বস্ত এই দেশটিতে এখনও যুদ্ধের ক্ষত রয়ে গেছে। দেশটির মাটির নিচে লুকিয়ে রয়েছে এখনও হাজার হাজার প্রাণঘাতী স্থল মাইন। উনিশশো উনআশি সাল থেকে এখন পর্যন্ত স্থলমাইন বিস্ফোরণে নিহত হয়েছে চৌষট্টি হাজারেরও বেশি মানুষ, আহত হয়েছেন আরও হাজার হাজার। কৃষকেরা জমিতে কাজ করতে ভয় পান, শিশুরা খেলতে গিয়ে প্রাণ হারিয়েছে এবং সাধারণ মানুষ প্রতিনিয়ত ঝুঁকির মধ্যে বসবাস করছে। এই বিপর্যয় থেকে বেরিয়ে আসার জন্য কম্বোডিয়া নিয়েছে এক অভিনব উদ্যোগ, ইঁদুর দিয়ে মাইন খোঁজা ও অপসারণ করা। এই বিশেষ ইঁদুরগুলোর জন্ম আফ্রিকার তানজানিয়ায়। তাদের নিয়ে এসে বিশেষ সামরিক প্রশিক্ষণ দেওয়া হয়। ছোট আকৃতির কারণে ইঁদুরগুলো ওজন কম, ফলে মাইন বিস্ফোরণের ঝুঁকি ছাড়াই তারা নিরাপদে মাইন শনাক্ত করতে পারে। এই প্রশিক্ষিত ইঁদুরগুলোর সবচেয়ে বড় শক্তি হলো তাদের ঘ্রাণ শক্তি। সাধারণ সেনা বা প্রযুক্তিগত যন্ত্রের চেয়ে তারা দ্রুত এবং নিখুঁতভাবে বিস্ফোরণ শনাক্ত করতে পারে। দুই হাজার ষোলো সাল থেকে কম্বোডিয়ায় এই বিশেষ পদ্ধতিতে মাইন অপসারণ শুরু হয়। প্রশিক্ষিত ইঁদুরদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল মাগাওয়া। তার তীক্ষ্ণ ঘ্রাণশক্তির সাহায্যে সে পঁয়ত্রিশ একরের বেশি এলাকা নিরাপদ করেছে, বহু মাইন ও অবিস্ফোরিত বোমা শনাক্ত করেছে। এই সাহসিকতার জন্য মাগুয়া পেয়েছিল স্বর্ণপদক, একটি বিরল সম্মান যা সাধারণ মানুষের বীরত্বপূর্ণ কাজের জন্য প্রদান করা হয়। সৈনিকদের মতো তাদেরও রয়েছে বিভিন্ন পদমর্যাদা, থাকার জন্য রয়েছে বিশেষ কোয়ার্টার, আর তাদের পাহারায় থাকেন সশস্ত্র সৈন্যরা। বহু বছর ধরে নিরলসভাবে কাজ করার পর মাগুয়া এবং আরও কয়েকটি ইঁদুরকে অবসরে পাঠানো হয়, কিন্তু কাজ বন্ধ হয়নি। কম্বোডিয়ায় স্থল মাইন শনাক্তের কাজে আরও বিশটি প্রশিক্ষিত ইঁদুর যুক্ত করা হয়েছে এবং বর্তমানে নতুন পুরনো মিলিয়ে মোট আটচল্লিশটি ইঁদুর মাইন শনাক্ত করছে। তানজানিয়ায় অ্যাপোপো নামে একটি সংগঠন এই প্রশিক্ষণের দায়িত্বে রয়েছে। ইঁদুরগুলোকে ছোটবেলা থেকেই বিস্ফোরণের গন্ধ চেনানো হয়। প্রশিক্ষণ শেষে তারা মাঠে কাজ শুরু করে। প্রশিক্ষিত ইঁদুরগুলো এই সাফল্য কম্বোডিয়াকে ধীরে ধীরে এক নিরাপদ দেশে পরিণত করছে। মানুষ আবার কৃষিকাজে ফিরছে, শিশুরা নির্ভয় খেলছে, ভবিষ্যৎ গড়ে তুলছে এক নতুন সম্ভাবনার ভিত্তিতে। Bangla Affairs news desk.